আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রামের চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের ঠিক পাশে দাঁড়িয়ে থাকা আড়াইশো বছর পুরনো নাচঘরের সামনে, যেখানে একসময় জমিদার সাজ্জালেরা বাস করতেন ও নৃত্য প্রদর্শন হতো। পাকিস্তান আমলে এটি ফায়ার সার্ভিস অফিস হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে পরিত্যক্ত হয়ে পড়ে। আজ এটি ধীরে ধীরে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভবিষ্যতে হতে পারে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের জাদুঘর, কিন্তু তা নিয়ে এখনো অনেক সন্দিহান রয়েছে। চলুন এর ভেতরে আর চারপাশে একটু ঘুরে দেখা যাক। আজকে যখন আপনাদের দেখানোর জন্য ভিডিও করছিলাম, ঠিক তখনই কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল। তাদের দেখে আমিও আসলে অনেক খুশি হয়েছি।
প্রথমবারই আসলা এখানে দেখতে এটা? হ্যাঁ, কেমন লাগলো? ভিতরে ঢুকছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা, কেমন লাগছে?
অবস্থা তো খারাপ।
ভিতরের অবস্থা খারাপ?
হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত রাজকীয় প্রাসাদের টাইপস এখানে তো বাস্তবে এই ফার্স্ট টাইমেই দেখতেছো, তাই না?
হ্যাঁ।
ভালো লাগতেছে? হ্যাঁ, একটু ভয় লাগে না ভিতরে ঢুকতে?
মনে হচ্ছিল যে ভেঙে পড়ে যাবে।
মনে হচ্ছিল ভেঙে পড়ে যাবে। আর তোমার?
আমার না, আমার লাগে না।
তোমার লাগে নাই। কি নাম তোমার?
আমার নাম সৈয়দ ওয়াসিফ উসমান।
আচ্ছা, আর তোমার?
আমার নাম সৈয়দ হামজা।
দুজন কি ভাই? আপন ভাই? চাচাতো ভাই। Okay, thank you so much.
তারাও স্কুল থেকে ফেরার পথে দেখতে এসেছে এই বাড়িটি। এই বাড়িটির সিঁড়ির ছক দেখা যাচ্ছে, কিন্তু সিঁড়ি নেই বললেই চলে। আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হলো সিঁড়িঘর।
ঠিক পূর্ব পাশে খুব সুন্দর একটি পুকুর রয়েছে, যেখানে আছে একটি সুন্দর পুকুর ঘাট। যে পরিবেশটা আসলে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। পাশাপাশি দেখা যায় সেই পুরনো স্থাপনাটি অদ্ভুত ধরনের একটি সৌন্দর্য অনুভূত হয়।
চন্দনপুরা ফায়ার সার্ভিস চট্টগ্রাম, ওনাদের ওনাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, বাট ওনারা জানাচ্ছেন যে বিষয়টা আসলে ওভাবে কথা বলা উচিত হবে না। তো যেটা আসলে ক্যামেরার বাইরে কথা বলেছিলাম সেটা হলো এই এই স্থাপনাটা নিয়ে একসময় চিন্তা করেছিল যে এটা জাদুঘর হিসেবে উন্মুক্ত করা হবে। তো আবার আরেকটা বিষয়, এটা আসলে খুব ঝুঁকিপূর্ণ একটি ভবন হয়ে দাঁড়িয়েছে, যে কোনো সময় ধসে পড়তে পারে। সিভিল ডিফেন্স জাদুঘর প্রস্থান বিভাগীয় সদর দপ্তর থেকে এখনো কোনো ধরনের কথা উঠে আসেনি, কারণ এটা নিয়ে একটু দ্বিধায় আছে, কারণ এই ভবনটা আসলে খুব একটু ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, যার কারণে এই ভবনটা আদৌ কি জাদুঘর হিসাবে আমরা দেখব নাকি এভাবেই রয়ে যাবে, আসলে এটা নিয়ে একটু সন্দেহান আছে। তো দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করবেন।
চন্দনপুরা ফায়ার সার্ভিস থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন ততক্ষণ। আসসালামু আলাইকুম।